নমস্কার, welcome to Bull of Bengal. যদি আমি আপনাকে বলি যে আপনি রিটায়ারমেন্টের পরেও এক লাখ টাকা স্যালারি প্রতি মাসে পাবেন আপনার অ্যাকাউন্টের মধ্যে, আপনি কি বিশ্বাস করবেন? আমি জানি আপনাদের মধ্যে যারা আমাকে এতদিন রেগুলার ফলো করছেন আপনারা অবশ্যই বিশ্বাস করবেন, কিন্তু যারা নতুন আমার ফলোয়ার্স রয়েছেন, যারা নতুন এই চ্যানেলটিকে ফলো করছেন, তারা হয়তো একটু ভাববে যে,
এই ছেলেটা কি কথা বলছে, সে রিটায়ারমেন্টের পরেও আবার স্যালারি পাওয়া যায় নাকি? আবার কি ধরনের কথা বলছে, রিটায়ারমেন্টের পরেও স্যালারি, আবার এক লাখ টাকা স্যালারি।
কিন্তু আমি আপনাকে যদি বলি যে আমি আপনাকে প্রপার ক্যালকুলেশনের মাধ্যমে দেখিয়ে দেব যে এক লাখ টাকা স্যালারি পাবেন আপনি, তার বেশি পাবেন তবু কম নয়, তাহলে তাহলে তো বিশ্বাস করবেন, তাই না? আমি জানি যে এই ভিডিও শেষ অবধি যারা টিকে থাকবেন তারা আমার প্রত্যেকটা কথাতে বিশ্বাস করবেন এবং অবশ্যই করবেন, এবং আমি বিশ্বাস করার মতো প্রসেস আপনাদেরকে শো করব। শুধু এটাই নয়, এই প্রসেস ফলো করলে আপনি আর্লি রিটায়ারমেন্টও পেয়ে যাবেন। আর্লি রিটায়ারমেন্ট মানে নর্মালি আমরা সিক্সটি ইয়ার্সে রিটায়ার হয়ে যাই, কিন্তু এই প্রসেস ফলো করে আপনারা ফিফটি ফাইভ ইয়ার্সে রিটায়ার হয়ে যাবেন এবং তারপরেও রেগুলার স্যালারি পাবেন ঘরে বসে বসে। একদম ঠিক, ঘরে বসে বসেই রেগুলার স্যালারি পাবেন। এর জন্য কোনো জব বা কোনো কাজ আপনাকে করতে হবে না। শুধু প্রয়োজন আপনার প্রতি মাসে এক হাজার টাকার ইনভেস্টমেন্ট, মাত্র এক হাজার। আমি এর আগে যত ভিডিও বানিয়েছি সেখানে চার হাজার পাঁচ হাজার টাকার ইনভেস্টমেন্টের কথা বলেছি, কিন্তু আমাকে কমেন্টে অনেকে বলছিলেন যে যদি আমরা অনেক কম ইনভেস্টমেন্টটা করি তাহলেও কি আমরা এরকম রিটায়ারমেন্টের পরেও স্যালারি পেতে পারবো, এরকম প্রসেস কি রয়েছে? এই ধরনের অলরেডি একটা ভিডিও আমি বানিয়েছি যেখানে আমি পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্টের কথা বলেছিলাম, কিন্তু আজকে যেহেতু আপনারা আমাকে জিজ্ঞাসা করছিলেন যে এক হাজারেও কি সেটা পসিবল বা কি কম অ্যামাউন্টেও কি সেটা পসিবল, হ্যাঁ আমি আপনাকে তারও উত্তর দেবো, অবশ্যই অবশ্যই পসিবল। প্রসেস যদি ফলো করেন অবশ্যই পসিবল। এবার আপনি সাপোজ ধরে নিন যে আপনি জব করেন, আপনার এজ আজকে টোয়েন্টি ফাইভ ইয়ার্স, বা কোনো বিজনেস করেন, আপনার এজ আজকে টোয়েন্টি ফাইভ ইয়ার্স। আমি কেন টোয়েন্টি ফাইভ ইয়ার্স নিচ্ছি? যেহেতু আপনি ইনভেস্টমেন্ট কম করবেন এই প্রসেসের মধ্যে, তাই একটু আর্লি আপনাকে স্টার্ট করতে হবে। কিন্তু সাপোজ আমার ভিডিও তো শুধু টোয়েন্টি ফাইভ ইয়ার্সের এজের যারা পার্সনস রয়েছেন তারা তো দেখেন না, তার বাইরেও thirty, thirty five, forty, forty five এজের মানুষেরাও দেখেন। তাহলে তারা বলবেন আমরা তো লেট হয়ে গেলাম। অ্যাকচুয়ালি কেউ লেট হননি, যদি আপনারা লেট শুরু করেন সেক্ষেত্রে আপনাকে ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট বাড়াতে হবে। কিন্তু যেহেতু আমরা এখানে আর্লি ইনভেস্টমেন্টের কথা বলছি, তো আপনার এখন ইয়াং এজ, আপনি আর্লি ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারেন। সাপোজ আপনার টোয়েন্টি ফাইভ ইয়ার্স, আপনি আজকে জব পেয়েছেন, আপনি এক হাজার করে ইনভেস্টমেন্ট করুন। খুব বেশি লাগছে অ্যামাউন্টটা? আমার তো মনে হয় না। খুব ভালো করে ভেবে দেখবেন তো, আপনি বাইরে গিয়ে কোনো না কোনো জিনিসে, কোনো না কোনো খাওয়া দাওয়ায়, কোনো না কোনো রেস্টুরেন্টে বা কোনো না কোনো যেগুলো অযৌক্তিক খরচা, যেগুলো অ্যাকচুয়ালি আমাদের করার কোনো প্রয়োজনই নেই, সেরকম খরচা আমরা হাজার টাকার উপরে করে থাকি। তাই আমি আপনাকে রিকোয়েস্ট করব, কিছু না হলেও মাত্র হাজার টাকা দিয়ে ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। এবং এই ইনভেস্টমেন্ট আপনি কতদিন করবেন সেটা তো আমরা আসছি। প্রথমে আপনি হাজার টাকা করে ইনভেস্টমেন্ট স্টার্ট করুন এবং এই টাকাটা আপনি প্রতি বছর টেন পার্সেন্টের স্টেপ আপ করুন।
কীভাবে স্টেপ আপ করবেন? কী স্টেপ আপ? স্টেপ আপ হচ্ছে, যেমন ধরুন আপনি একটা জব পেয়েছেন, আপনার এজ আছে টোয়েন্টি ফাইভ ইয়ার্স। তো টোয়েন্টি ফাইভ ইয়ার্সে যখন জব পেয়ে যাবেন, আপনার তো এই লাইফটা এখানে স্ট্যাগনেন্ট হয়ে যাবে না। এমন তো নয় যে আপনি আজকে যে স্যালারি পাচ্ছেন সেই স্যালারি আজ থেকে এক বছর পরেও পাবেন, তারপরের বছর পাবেন, তারপরের বছর পাবেন। আপনার তো অ্যাকচুয়ালি স্যালারি বাড়বে, ইনক্রিজ হবে। বা আপনি যদি কোনো বিজনেসও করছেন, সেক্ষেত্রেও আপনি বিজনেসটা এক্সপ্যান্ড করবেন, বড় করবেন। আমাদের হিউম্যান লাইফের একটাই মোটিভেশন যে আমরা সবসময় বাড়তে ভালোবাসি, বড় হতে ভালোবাসি, আগের থেকে এগিয়ে যেতে ভালোবাসি। কেউ চায় না যে আজকে যে স্যালারি সেই স্যালারিতে আমরা আমাদের জীবন কাটাই। স্যালারি ইনক্রিজ করতে চাই, বিজনেস ইনকাম ইনক্রিজ করতে চাই। তাই ধরে নিচ্ছি প্রত্যেক বছর বছর আপনার স্যালারি ওই টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বাড়বে, অনেকে টেন পার্সেন্টও বাড়ে। তো আমরা কনজারভেটিভ ফিগার ধরছি যে আপনি যে ইনভেস্টমেন্ট আজকে করবেন সেই investment ten percent ten percent করে প্রতি বছর বাড়াবেন। কীরকমভাবে বাড়াবেন? এমন নয় যে প্রতি মাসে মাসে টেন পার্সেন্ট বাড়াবেন। সাপোজ আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন। আপনি আজকে ইনভেস্ট করবেন এক হাজার টাকা, প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা ইনভেস্ট করছেন। তো নেক্সট ইয়ারে গিয়ে যেহেতু আপনার স্যালারি ইনক্রিজ হয়েছে, আপনি মাত্র টেন পার্সেন্ট স্টেপ আপ বাড়িয়ে দিন, টেন পার্সেন্ট অ্যামাউন্ট বাড়িয়ে দিন। এক হাজার টাকা টেন পার্সেন্ট কত বাড়লো? দু হাজার ছাব্বিশে গিয়ে প্রতি মাসে আপনি ইনভেস্ট করবেন এগারোশো টাকা, মানে একশো টাকা বাড়লো। এরকম করে কন্টিনিউয়াসলি এগারোশো টাকা ইনভেস্ট করলেন। দু হাজার সাতাশে গিয়ে আপনি এগারোশো টাকা টেন পার্সেন্ট আবার বাড়াবেন, তাহলে কত হলো? বারোশো দশ টাকা আপনি ইনভেস্ট করবেন। তাহলে দু হাজার পঁচিশ কন্টিনিউ আপনি ইনভেস্ট করছেন এক হাজার টাকা, দু হাজার ছাব্বিশ আপনি ইনভেস্ট করছেন এগারোশো টাকা এবং দু হাজার সাতাশ আপনি ইনভেস্ট করছেন বারোশো দশ টাকা। এমনি করে প্রত্যেক বছর বছর আপনি টেন পার্সেন্ট করে স্টেপ আপ করুন। কেন স্টেপ আপের কথা বলছি? কারণ আপনার ইনকাম অ্যাকচুয়ালি বাড়বে এই টাইমে। ভবিষ্যতে যখন আপনার ইনকাম বাড়বে তখন তো আপনি স্টেপ আপ করতে প্রবলেম হবে না। আর দেখবেন যে আপনি যখন এই অ্যামাউন্টটা ইনভেস্ট করতে থাকবেন রেগুলার, তখন আপনার আর প্রবলেম আসবে না। তখন মনে হবে যে এটা লাইফের সাথে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে বিষয়টাই। তাই ইনভেস্টমেন্ট আর্লি স্টার্ট করুন, কারণ আপনি তো চান যে রিটায়ার আর্লি করতে। সবাই সিক্সটিতে রিটায়ার করছে, আপনি ফিফটি ফাইভে রিটায়ার করবেন, তাই তো? এবার যারা একটু যাদের এজ ফর্টি হয়ে গেছে, থার্টি ফাইভ হয়ে গেছে, তারা তো রাগ করবেন, তারা বলবেন আমরাও তো ফিফটি ফাইভে রিটায়ার করতে চাই। ওই যে প্রথমে আপনাকে বললাম, যদি আপনারাও ফিফটি ফাইভে রিটায়ার করতে চান তাহলে আপনাদেরকে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট বাড়াতে হবে, যার জন্য আমি ভিডিও অলরেডি বানিয়েছি যেখান থেকে পাঁচ হাজার টাকার sip থেকে আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারেন। অ্যাকচুয়ালি দেখুন না যে যারা আজকে টোয়েন্টি ফাইভ থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করছে তাদের একটা টাইমে গিয়ে তো ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট বাড়বেই। এবার আপনারা যদি ইনভেস্টমেন্ট let start করেন তাহলে তো অ্যামাউন্টটা তো আপনাকে বড়ই দিতে হবে, কারণ আপনার ইনকাম বেশি, অ্যামাউন্টটা বড় আপনাকে রাখতে হবে, কারণ আপনার কাছে অ্যাকচুয়ালি তো টাইম দিতে হবে আপনার ইনভেস্টমেন্টকে গ্রো করার, তাই তো? এবং আপনি যদি এই প্রসেসে ইনভেস্ট করেন তাহলে একটা টাইম পরে গিয়ে আপনাকে আর ইনভেস্ট করতে হবে না, আপনি স্যালারি তুলতে থাকবেন। এবার আপনি বলবেন আমি যদি স্যালারি তুলি এখান থেকে, আমি যদি টাকা তুলে নিই তাহলে তো টাকা কমে যাবে। কিন্তু আমি আপনাকে বলেছিলাম, আগেও বলেছিলাম, এখনও বলছি, যত তুলবেন তত বাড়বে টাকা, যত তুলবেন তত বাড়বে টাকা, কোনোদিন কমবে না আপনার। এটা আবার কী ধরনের কথা বলছি? তুললে আবার টাকা বাড়ে নাকি? এ আবার কী ধরনের কথা বলছেন?
আমি আপনাকে প্রুফ করব যত তুলবেন ততই বাড়বে, কমবে না কখনো। এবার আপনি বলবেন যে বারবার তো ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট বলছেন, কোথায় করবো ইনভেস্টমেন্ট? আমি কিন্তু শুধুমাত্র এখানে মিউচুয়াল ফান্ড এবং ইটিএফ এ ইনভেস্টমেন্টের কথা বলছি। স্টকস মার্কেট ইনভেস্টমেন্টের কথা আমি এখন বলছি না। স্টকস মার্কেটেও আপনি করে ভালো রিটার্ন নিয়ে আসতে পারেন, কিন্তু সেখানে আপনাকে প্রপার অ্যানালিসিস জানতে হবে, প্রপার স্টাডি করতে হবে, যার জন্য সময় দিতে হবে। কিন্তু আপনি অলরেডি জব করেন, কোনো না কোনো বিজনেস করেন, আপনি এত সময় পাবেন কোথায়? যেখানে একদম টাইম দিতে হবে না, কোনো না কোনো এক্সট্রা হেডেক নিতে হবে না, মাথা খাটানোর কোনো প্রয়োজন নেই, সেই প্রসেসে আসুন। সেখানে আপনি ইনকামও জেনারেট করতে পারবেন এবং এক লাখের স্যালারিও পাবেন, যেমন আমি আপনাকে বলেছি। তা আমরা এখানে মিউচুয়াল ফান্ডের কথা বলছি এবং ইটিএফের কথা বলছি। এবার আপনি যদি চান যে মিউচুয়াল ফান্ড আর ইটিএফ নিয়ে আমি একটা ভিডিও বানাই যে মিউচুয়াল ফান্ড কি ইটিএফ কি, দুটো মোটামুটি কনসেপ্ট মোটামুটি একই রকমই, কিন্তু আপনি যদি বলেন যে না মিউচুয়াল ফান্ড এবং ইটিএফের মধ্যে আলাদা করে একটা ভিডিও বানিয়ে দাও, তাহলে আমি সেটা অন্যান্য কোনো একটা ভিডিওতে কভার করে দেবো। আপনি কমেন্টে জানান যে আপনি কি এরকম কোনো ভিডিও চাইছেন কিনা। আচ্ছা, এখন যেটা বুঝছিলাম যে আমরা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করবো, এফডিতে কিন্তু একদমই নয়। আমি কিন্তু এফডির কথা একদমই বলছি না। এফডিতে টাকা জমালে আপনার টাকা কিন্তু সেরকম বাড়ে না কখনোই। আমি এর আগেও ভিডিওতে বলেছি, এফডিতে টাকা জমালে টাকা কিন্তু আপনার অ্যামাউন্টে ফিগারে বাড়বে, কিন্তু অ্যাকচুয়ালি তার ভ্যালু কখনো বাড়বে না। তাই এগুলো বোঝার জন্য আমাদেরকে যেতে হবে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে। এখান থেকে আমরা দেখে নেব যে আমি কি প্রসেসের কথা আপনাকে বলছি। তো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনের মধ্যে ওপেন করে নিয়েছি step up S I P calculator. Step up S I P কি? যেমনটা আমি বললাম যে এই বছর আপনি এক হাজার টাকা ইনভেস্ট করবেন, নেক্সট ইয়ারে আপনার যখন স্যালারি ইনক্রিজ হবে, ইনকাম ইনক্রিজ হবে, তখন আপনি টেন পার্সেন্ট বাড়াবেন, তারপরের ইয়ারে আরও টেন পার্সেন্ট, তারপরের ইয়ারে আরও টেন পার্সেন্ট, এইভাবে বাড়াতে বাড়াতে আপনি ইনভেস্টমেন্টের অ্যামাউন্টটা একটু বড় করতে থাকবেন, কারণ আজ যেটা আপনি ইনভেস্ট করছেন সেটা আপনার বাড়বে একটা টাইম গিয়ে। তাহলে কি আমি মান্থলি ইনভেস্ট করছি কত? এখানে এখানে মান্থলি অ্যামাউন্ট এখানে লিখতে বলেছে, আমরা কত লিখবো? এখানে আমরা মান্থলি ইনভেস্ট করছি এখন ওয়ান থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড আর প্রতি মাসে ইনভেস্ট করছি। এবার কি স্টেপ আপ কত করছি? টেন পার্সেন্ট আমরা স্টেপ আপ করছি। স্টেপ আপ মানে কি? যে প্রত্যেক বছর গিয়ে এই অ্যামাউন্টটা আমরা রেগুলার বাড়াতে থাকবো। তাহলে টেন পার্সেন্ট স্টেপ আপ করলাম। এবার ডিউরেশন কত করছি? আমরা প্রথমে ডিউরেশন আগে এখানে এক্সপেক্টেড রেট অফ রিটার্ন দেখে নিই। মোটামুটি ফিফটিন থেকে এইটিন পার্সেন্ট রিটার্ন চলেই আসে, কখনো কখনো টোয়েন্টি পার্সেন্ট রিটার্নও আসে লং টার্মে গিয়ে, কিন্তু আমরা যেহেতু এখানে কনজারভেটিভ ফিগার ধরছি তার জন্য আমরা ফিফটিন পার্সেন্ট রিটার্ন নিয়ে নিচ্ছি এখানে। তো আমরা এখানে করে দেবো এক্সপেক্টেড রেট অফ রিটার্ন করে দেবো ফিফটিন পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট করে দিলাম। এবার কি আমাদের টাইম হরাইজন কত? তো আমি বলছি এখান থেকে থার্টি ইয়ার্স ইনভেস্ট করুন, মানে যখন আপনার অ্যাকচুয়ালি এজ হয়ে যাবে ফিফটি ফাইভ ইয়ার্স তখন আপনি রিটায়ার হয়ে যাবেন। তাহলে বাকিটা রিটায়ার হবে সিক্সটি ইয়ার্স এজে, কিন্তু আপনি রিটায়ার হবেন ফিফটি ফাইভ ইয়ার্স এজেই। তাহলে আমরা একবার দেখে নিই যে আমরা ফিফটিন ইয়ার্স পরে আমাদের অ্যামাউন্ট কত হচ্ছে। ফিফটিন ইয়ার্স পরে আপনি ইনভেস্ট করছেন তিন লাখ একাশি হাজার টাকা, আপনার এক্সট্রা যে অ্যামাউন্ট মানে রিটার্ন পাচ্ছেন তার উপর seven lakh twenty eight thousand, total value আপনার হচ্ছে এগারো লাখ টাকা। তাহলে পনেরো বছর পরে গিয়ে এগারো লাখ টাকা হলো। তাহলে তিরিশ বছর পরে গিয়ে কত হবে? বাইশ লাখ টাকা, তাই তো? তেইশ লাখ, চব্বিশ লাখ, তাই মনে হচ্ছে না? কারণ পনেরো বছরে যদি এগারো লাখ হয় তাহলে তিরিশ বছর গিয়ে বাইশ লাখ, তেইশ লাখ, চব্বিশ লাখ, তার ডাবল হবে, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি কম্পাউন্ডিং এফেক্ট এরকম কাজ করে না। যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখেছেন তারা জানেন যে কম্পাউন্ডিং এফেক্টের কাজ কিন্তু এরকম নয়। দেখুন তাহলে কম্পাউন্ডিং এফেক্টের ম্যাজিক্যাল এফেক্ট কী রয়েছে। তাহলে আমরা এটা করে দেবো। এবার আমরা তাহলে আমরা ইনভেস্টমেন্ট ডিউরেশনকে করে দেবো এবার তিরিশ বছর। দেখুন অ্যামাউন্ট কত হলো, আপনি ইনভেস্ট করেছেন উনিশ লাখ, এস্টিমেট কত হয়েছে, আপনি পেয়েছেন এক কোটি তিরিশ লাখ, মানে ইনভেস্ট করেছেন উনিশ লাখ তিয়াত্তর হাজার টাকা আর আপনি রিটার্ন পেয়েছেন এক কোটি তিরিশ লাখ টাকা, আর টোটাল ভ্যালু হয়ে দাঁড়িয়েছে দেড় কোটি টাকারও বেশি। তাহলে বললাম না যে কম্পাউন্ডিং এফেক্ট এরকম কাজ করে না। এগারো দুগুণে বাইশ লাখ হওয়া উচিত ছিল তো, তা তো হলো না, হয়ে গেল কত, দেড় কোটি টাকা। এবার কি আপনি টোয়েন্টি ফাইভ থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিয়েছেন, আপনার এজ এবার ফিফটি ফাইভ হয়ে গেছে। কি করে টোয়েন্টি ফাইভ থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করলেন, থার্টি ইয়ার্স ইনভেস্ট করলেন, তার কত হলো ফিফটি ফাইভ ইয়ার্স, আপনি রিটায়ার হয়ে যান, রিল্যাক্স, আর কিচ্ছু করার দরকার নেই, চাকরি ছেড়ে দিন। অ্যাকচুয়ালি চাকরি ছেড়ে দিন না, চাকরি করতে পারলে অবশ্যই করুন, কিন্তু রিল্যাক্স হয়ে যান, আর কোনো টেনশন আপনার থাকলো না। আর যে আপনাকে জব করতে হবে, বিজনেস করতে হবে, এর কোনো টেনশন নেই। বিজনেস থাকলে বিজনেস আপনার ফ্যামিলি মেম্বারকে দিয়ে দিন, তারা এবার বিজনেস চালাবে। আপনি রিল্যাক্স করুন, এনজয় করুন নিজের আর পরবর্তী লাইফ। আপনি এবার এক লাখ টাকা পার মান্থ স্যালারি পেতে চলেছেন। হ্যাঁ, চাকরি ছাড়ার পরেও স্যালারি, ব্যবসা ছাড়ার পরেও স্যালারি, এক লাখ টাকায় স্যালারি পাবেন আপনি। তো এবার আমরা ওপেন করে নিয়েছি step up S W P calculator. S W P কি? সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান, ঠিক sip র উল্টোটা, মানে sip তে টাকা জমালেন, swp সেখান থেকে তুলে নিলেন। এবার আপনি তো বলবেন যে তুলে নিলে কমে যাবে, কিন্তু আমি আগেও বলেছিলাম যত তুলবেন তত বাড়বে, যত তুলবেন তত বাড়বে। দেখে নিন, চলুন তাহলে আমাদের কত অ্যামাউন্ট হয়েছিল? আমাদের হয়েছিল এক কোটি পঞ্চাশ লাখ টাকা। আমাদের অ্যামাউন্ট কত হয়েছিল? এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, তাই তো? তাহলে এই অ্যামাউন্টটা আমরা এখানে দিয়ে দেবো, যে লামসাম অ্যামাউন্ট করবো, এই অ্যামাউন্টটা আমরা এখানে দিয়ে দেবো, এক কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিলাম। এবার আমরা swp কত করছেন? swp এক লাখ টাকা করছেন। দেখুন এখানে এক লাখের ফিগার অলরেডি দেওয়া রয়েছে। swp আপনি কত এক লাখের ফিগার আমরা দিয়ে দিয়েছি এখানে। আর অ্যানুয়াল স্টেপ আপের প্রয়োজন নেই, আমরা বেশি স্যালারি চাইছি না, এর থেকে স্যালারি বাড়ালে আপনি অ্যানুয়াল স্টেপ আপ করতে পারেন। আমরা এক্সপেক্টেড রেট অফ রিটার্ন কত ধরবো? পনেরো পার্সেন্টই, ওই যেমন ধরেছিলাম। কেন পনেরো পার্সেন্ট ধরছি? কারণ যেই টাকাটা আপনি তুলছেন ওই অ্যামাউন্ট থেকে, বাকি যেই টাকাটা পড়ে আছে সেটার উপর তো অ্যাভারেজ পনেরো পার্সেন্ট আপনি রিটার্ন পাবেনই। কারণ পনেরো পার্সেন্ট তো আপনি অলরেডি প্রিভিয়াসে আমরা ধরেই নিয়েছিলাম যে আপনি ফিফটিন পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন, পাবেন যদিও তার বেশি, কিন্তু আমরা ধরে নিচ্ছি যে পনেরো পার্সেন্ট রিটার্ন তো মিনিমাম আপনি পাচ্ছেনই। তা সেই পনেরো পার্সেন্ট রিটার্ন যে অ্যামাউন্টটা আপনার এখন পড়ে থাকলো, যা যার উপর আপনি আর ইনভেস্ট করছেন না, সেটা তো পনেরো পার্সেন্ট রেটেই বাড়বে, সেটা তো ফিফটিন পার্সেন্ট সিএজিআর রেগুলার বেসিসে বাড়তে থাকবে, সেটা তো আর কমবে না কখনোই। কিন্তু আপনি তার থেকে টাকা তুলছেন, তাই রিটার্নও সেখান থেকে মিউচুয়াল ফান্ডের মধ্যে পাচ্ছেন। মিউচুয়াল ফান্ড থেকে টাকা তোলার প্রয়োজন নেই, আপনি মিউচুয়াল ফান্ডের মধ্যে যে টাকাটা অ্যামাউন্টটা ইনভেস্টেড আছে সেটা থাকুক, আপনি তার মধ্যে আর এক্সট্রা কোনো অ্যামাউন্ট ইনভেস্ট করছেন না, কিন্তু প্রতি মাসে আপনি স্যালারি মনে করে একটা পার্টিকুলার ফিক্সড অ্যামাউন্ট তুলে নিচ্ছেন, সেটা কত? এক লাখ টাকা। তো আমরা এখানে এক লাখ টাকা তুলে নিচ্ছি, ফিফটিন পার্সেন্ট রিটার্নই পাচ্ছি। আর টাইম পিরিয়ড কত? এবার আপনার আজকে এজ ফিফটি ফাইভ, কিন্তু আমি ধরে নিচ্ছি আপনি সেঞ্চুরি পার করে দেবেন, আপনি একশো বছরেরও বেশি বাঁচবেন। তাহলে আর কত বছর পড়ে থাকলো? ফর্টি ফাইভ ইয়ার্স। তাহলে আপনি ইনভেস্ট করছেন থার্টি ইয়ার্স, কিন্তু আপনি কতদিন ধরে টাকা তুলবেন? ফর্টি ফাইভ ইয়ার্সও আপনি টাকা তুলতে থাকবেন রেগুলার বেসিসে। তাহলে যতদিন ইনভেস্ট করছেন তার থেকেও বেশি বছর আপনি টাকা তুলবেন। পসিবল কি? অবশ্যই পসিবল। তো আমরা কি করব, এখানে একটা পার্ট আছে ইনফ্লেশন রেট। দেখুন একটা পয়েন্ট আছে যে যে এক লাখ টাকা স্যালারি যেটা আপনি নিচ্ছেন সেটা তো প্রত্যেকবার এক লাখ টাকা হলে হবে না। যেরকম করে আপনার এখানে স্যালারি বাড়ছিল যখন আপনি টোয়েন্টি ফাইভ ইয়ার্স এজ ছিলেন, কিন্তু ইনফ্লেশনও সেরকম বাড়বে তো। তাই এক লাখ টাকা যখন আমরা স্যালারি পাচ্ছেন সেই স্যালারিটা আমরা ধরে নিচ্ছি যে প্রত্যেক বছর আমাদের ইন্ডিয়ার ইনফ্লেশন রেট মোটামুটি সিক্স থেকে সেভেন পার্সেন্ট থাকে, তো আমরা সেভেন পার্সেন্ট ধরে নিচ্ছি যে সেভেন পার্সেন্ট করে আপনার ইনফ্লেশন বাড়ছে। তার মানে কি আপনি এই বছর যেই স্যালারিটা নিচ্ছেন প্রত্যেক মাসে মাসে সেই স্যালারিটা আপনি নেক্সট ইয়ার নেবেন না। নেক্সট ইয়ার নেবেন এক লক্ষ সাত হাজার টাকা, তারপরের ইয়ার নেবেন এক লক্ষ চোদ্দো হাজারের উপরে, এরকম করে সাত হাজার সাত হাজার করে প্রত্যেক বছর আপনার স্যালারিও বাড়তে থাকবে। কেন? কারণ ইনফ্লেশন। অ্যাকচুয়ালি এখানে অ্যামাউন্টটা বড় হচ্ছে কিন্তু তার ভ্যালু সেমই থাকছে, এক লাখের ভ্যালু থাকছে। কারণ আমি যদি এক লাখই প্রতি বছর তুলতে থাকি তার তো ভ্যালু ডাউন হয়ে যাবে যেহেতু ইনফ্লেশন চলছে। তাই আমি এখানে ইনফ্লেশন অ্যাডজাস্টেড swp ধরছি, যে ইনফ্লেশনকেও ধরছি, যেমন যেমন ইনফ্লেশন বাড়বে সেরকম সেরকম আপনার স্যালারিও বাড়বে, যাতে আপনি ইনফ্লেশনকে কেটার করতে পারেন। তাহলে আমরা কি যে সেভেন পার্সেন্ট ইনফ্লেশন রেট ধরে নিয়েছি, ফিফটিন পার্সেন্ট রিটার্ন ধরে নিয়েছি, আর মান্থলি swp কত ধরে নিয়েছি, এক লাখ টাকা ধরে নিয়েছি। এবার আমরা কি এই টাকায় আমরা আর কতদিন আমরা এই টাকাটা তুলবো? আমি বললাম সেঞ্চুরি পার করে দেবেন, তাহলে ফর্টি ফাইভ ইয়ার্স আমরা এই টাকাটা তুলতে থাকবো। তা দেখি এখানে ফর্টি ফাইভ ইয়ার্স করে দিই, দেখি তো হচ্ছে কিনা। আমরা ফর্টি ফাইভ ইয়ার্স অবধি যদি আমরা বেঁচে থাকি তাহলে কি এই টাকাটা আমরা সাস্টেন করতে পারবো, সেম লাইফ এনজয় করতে পারবো? দেখুন তাহলে কি হচ্ছে এখানে বুঝুন। তাহলে আমি এটা করে দিলাম ফর্টি ফাইভ ইয়ার্স, মানে আমরা ধরে চলছি যে আপনি ফর্টি ফাইভ ইয়ার্স এরপরেও বাঁচবেন। দেখুন আপনি কত টাকা উইথড্র করলেন টোটাল, পাঁচ কোটি চল্লিশ লক্ষ টাকা। সো আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে আমরা পাঁচ কোটি টাকা উইথড্রয়াল করছি, আর আমাদের কাছে পড়ে থাকছে কত? যখন আমাদের এজ হয়ে যাবে একশো বছর তখন আমাদের কাছে পড়ে থাকবে তিনশো চুয়ান্ন কোটি টাকা। একদম ঠিক শুনেছেন আপনি, আমাদের কাছে তিনশো চুয়ান্ন কোটি টাকা পড়ে থাকবে। তাহলে কি দেখলেন, দেড় কোটি টাকা মাত্র আপনি জমালেন, মানে আপনার রিটার্ন তৈরি হলো, টোটাল অ্যাভারেজ ফিগার তৈরি হলো দেড় কোটি টাকা। কিন্তু আপনি যখন টাকা তার থেকে রেগুলার তুলতে থাকছেন, পাঁচ কোটি টাকারও বেশি তুললেন, তারপরেও আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স পড়ে থাকলো? তিনশো চুয়ান্ন কোটি টাকা। এবার বিশ্বাস করছেন তো? অ্যাকচুয়ালি ম্যাথ কখনোই মিথ্যা কথা বলে না, তাই এটা একদমই বিশ্বাসযোগ্যই ফিগার। আপনি যদি এই প্রসেসেই রেগুলার বেসিসে ইনভেস্টমেন্ট করেন এবং swp করেন, একটা টাইম sip করলেন এবং একটা টাইম swp করলেন, এই রকম প্রসেসে যদি করেন তাহলে আপনারও অ্যাকাউন্টে এই ব্যালেন্সটাই পড়ে থাকবে। এবং আপনি এই বাকি ব্যালেন্সে কী করবেন? এই বাকি ব্যালেন্সটা এই বাকি ব্যালেন্স আপনার ফিউচারে ফ্যামিলিকে সিকিওর করতে হেল্প করবে। এবার আপনি এই ইনভেস্টমেন্ট করবেন কী হবে? আমি তো বলেছিলাম যে মিউচুয়াল ফান্ডের থ্রুতে করবেন। অ্যাকাউন্ট কোথায় ওপেন করবেন? মিউচুয়াল ফান্ডের জন্য প্রয়োজন হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্ট। আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্ট। নিচে ডিসক্রিপশন থেকে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন, ফ্রিতে সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এবং আজ থেকেই এক্ষুনি পাঁচশো টাকা থেকে হলেও sip শুরু করে দিন। আমি সবসময় বলি, আবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে মিনিমাম পাঁচশো টাকা থেকে হলেও sip অ্যামাউন্ট স্টার্ট করুন। কারণ আপনি যদি স্টার্ট না করেন, আপনি যদি এই ভিডিওটা দেখার পরে বন্ধ করে রেখে দিন ফোনটা, তাহলে ভুলে যাবেন, আপনার মনেই থাকবে না যে আপনি এরকম একটা ভিডিও দেখেছিলেন। আপনার খুব ভালো লাগলো ভিডিও, আপনি রেখে দিলেন ফোন, আর আপনি সব কিছু ভুলে গেলেন। তাই দেরি না করে এখনই আপনি SIP স্টার্ট করে দিন। দেখতে পেলেন তো যে কতটা বড় অ্যামাউন্ট আপনি ক্রিয়েট করতে পারছেন, কত বড় কর্পাস আপনি তৈরি করতে পারছেন। তাহলে এইরকমভাবে যদি আপনিও তৈরি করতে চান, নিচের ডেসক্রিপশন থেকে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট আজই ওপেন করে নিন এবং খুব তাড়াতাড়ি আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে SIP স্টার্ট করে দিন, কোনো না কোনো মিউচুয়াল ফান্ডে, কোনো না কোনো ইটিএফের মধ্যে। আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, আপনার যদি মনে হয় যে আমি আপনার লাইফেও কোনো না কোনো ভ্যালু অ্যাডিশন করতে পেরেছি, এই যে সময়টা আমি নিয়েছি ভিডিওর, তার মধ্যে কোনো না কোনো ভ্যালু অ্যাড করতে পেরেছি আপনার লাইফে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আমাকে। আপনাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি। নমস্কার।